আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহর জন্য যে আল্লাহর অশেষ কৃপায় অশেষ মেহেরবানিতে আনকাবুত টিভি কর্তৃক আয়োজিত জিলহজ মাসের করণীয় শীর্ষক বিষয়ে আজকের আমাদের সংক্ষিপ্ত আলোচ্য বিষয় হজ্জের গুরুত্ব এবং ফজিলত। জিলহজ মাসের যতগুলো করণীয় আমল রয়েছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি আমল হচ্ছে হজ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান তিন নম্বর সূরা সাতানব্বই সাতানব্বই নম্বর আয়াতে বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসিল হিজ্জু বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। আর যার কাবা ঘরে যাওয়ার পর্যন্ত আর্থিক এবং দৈহিক সামর্থ্য রয়েছে তারা যেন হজ সম্পাদন করে। মূলত হজের জন্য শর্ত দেওয়া হয়েছে তিনটা: আর্থিক সামর্থ্য, দুই দৈহিক সামর্থ্য, তিন হজের সময় হওয়া। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী তেরোশো সাঁইত্রিশ নম্বর হাদিসে বলছেন, ইয়া আইয়ুহান নাস, মানুষেরা, কদ ফারাদা আলাইকুমুল হজ্জ ফাহুজ্জু, তোমাদের উপরে হজকে ফরজ করা হয়েছে, অতএব তোমরা হজ সম্পাদন করো। আর হজের গুরুত্ব অত্যাধিক, কারণ ইসলামের পাঁচটি রুকনের অন্যতম হচ্ছে হজ। সহিহ বুখারীর আট নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। এবং হজ জীবনে একবারই করতে হয়, যেটা বুখারীর তেরোশো সাঁইত্রিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ ইসলাম বলছেন, তোমরা জীবনে একবারই হজ সম্পাদন করো। এমনকি হজ এতটাই গুরুত্বপূর্ণ ইবাদত, যখন ইয়াজুজ মাজুজ আসবে তখন পর্যন্ত রাসূলুল্লাহ ইসলাম হজ সম্পাদন করতে বলেছে। এমনকি কাবা ঘরে হজ যতদিন হবে ততদিন কিয়ামত হবে না। সহিহ বুখারীর পনেরোশো তিরানব্বই নম্বর হাদিস, রাসূলুল্লাহ ইসলাম বলছেন যে লা তাকুমু সাআ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইয়াহুজ্জুল বাইত, কাবা ঘরে হজ হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। এমনকি হজ যত দ্রুত সম্ভব সম্পাদন করতে হবে। ইবনে মাজাহ দুই হাজার আটশো তিরানব্বই নম্বর হাদিস। তো হজ ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আর হজের ফজিলত অপরিসীম। রাসূল সাল্লাল্লাহু বলছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, কারো হজ যদি কবুল হয়ে যায় তার প্রতিদান জান্নাত ছাড়া অন্য কিছু হতে পারে না। সুবহানাল্লাহ। এমনকি রাসূল সাল্লাল্লাহু বলছেন, কেউ যখন হজ করলো, হজ থেকে ফিরে আসলো, সে একটা মাসুম বাচ্চার মতো নিষ্পাপ হয়ে যায়। সুবহানাল্লাহ। এমনকি রাসূল সাল্লাল্লাহু বলছেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা ওয়ালাদহু উম্মু, হজ থেকে এসেছে, অশ্লীল কোনো কথা বলে নাই, শরীয়ত নিষিদ্ধ কাজ করে নাই, সে একটা সদ্য প্রসূত বাচ্চার মতো মাসুম বা নিষ্পাপ হয়ে যায়। সুবহানাল্লাহ। তো এমনকি রাসূল ইসলাম বলছেন হজ এমন একটি ইবাদত যার মাধ্যমে মানুষের দরিদ্রতা এবং গুনাহ আল্লাহ মোচন করে দেয় বা ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। এমনকি রাসূল ইসলামকে জিজ্ঞেস করা হচ্ছে যে আইউল আমালি আফদাল, আল্লাহর কাছে সবচেয়ে উত্তম আমল কোনটা? তিনি বললেন আল্লাহর প্রতি ঈমান আনা, জিহাদ করা। এরপরে বললেন আল হাজ্জুল মাবরুর, অর্থাৎ কবুলযোগ্য হজ। এইটাও আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ ইবাদতের অন্যতম ইবাদত। আর আমরা যখন হজ করি তখন মৌলিকভাবে কিছু বিষয় আমাদের জরুরত, বিশেষ করে হারামাইনের ফজিলত। রাসূল ইসলাম বলছেন যে আমার মসজিদে সালাত আদায় করা মসজিদে হারাম ব্যতীত অন্যান্য মসজিদের চেয়ে এক হাজার গুণ বেশি উত্তম। সুবহানাল্লাহ। কতটা ফজিলত! এমনকি তাওয়াফের ফজিলত অপরিসীম, যেটা রাসূল ইসলাম বলছেন যে কেউ যদি তাওয়াফ করে তাহলে প্রত্যেক তাওয়াফের বিনিময়ে একটা আজাদ গোলামের নেকি পেয়েছে, আর কেউ যদি আজাদকে মুক্ত করে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেয়। সুবহানাল্লাহ। তো এরপর রুকনে ইয়ামানি, হাজারে আসওয়াদ, এগুলোকে আমরা যদি স্পর্শ করি, চুম্বন করি, কিয়ামতের দিন এগুলো আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। এমনকি এগুলোকে আল্লাহ দুইটা চোখ দিবে, আহ এমনকি সে বলবে যে আল্লাহ এই যে এরা আমাকে চুম্বন করেছিল, জিহ্বা দিবে যেটা দিয়ে কথা বলবে, আহ যারা ইমানের সাথে চুম্বন করবে তাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। এমনকি জমজম কূপের পানির ফজিলত অপরিসীম। আহ মুসলিমের দুই হাজার চারশো তিয়াত্তর নম্বর হাদিস, ইন্নাহা মুবারাকাতুন ইন্নাহা তাআমুন তুম, এটা বরকতময় পানি। আর পৃথিবীর যত পানি আছে সমস্ত পানির মুআজিজা বা বরকতের মধ্যে দিয়ে আছে সমস্ত খাদ্যের। এমনকি রাসূল ইসলাম বলছেন মা ও জামজাম লিমা শুরিবা লাহু, জমজমের পানি যে যে উদ্দেশ্যে পান করুক না কেন আল্লাহ ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। এমনকি আহ হজ্জের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, মর্যাদাপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আরাফায় অবস্থান করা, যেটা হজ্জের অন্যতম রুকন। রাসূল ইসলাম বলছেন ইন্না খায়রুদ দুআই দুআ ইয়াউমিল আরাফা, মানে যত দোয়া আছে এর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ উত্তম দোয়া হচ্ছে আরাফার দোয়া। তিরমিজির তিন হাজার পাঁচশো পঁচাশি নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। তো এই জন্য আমাদের উচিত যে আমাদের আহ যাদের সামর্থ্য রয়েছে যত দ্রুত সম্ভব হজ করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী সুন্নাহ মুতাবিক হজ এবং উমরা করার মাধ্যমে দুনিয়া এবং আখিরাতে সফলতা দান করুন। আল্লাহুম্মা আমিন। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করছি Al-Ankabut TV এবং এর সংশ্লিষ্ট পরিচালক সহ যারাই রয়েছে আল্লাহ তাদের উত্তম জাযা দান করুক, তাদের খেদমতকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।